ভাই বোনের কমপ্লেনের ভেতরে পুলিশ কেন একশো সাত নিয়ে এলো, এটাই আপনার বক্তব্য বিষয় ছিল।
হ্যাঁ, আমার আমার না আমার বক্তব্য ম্যাডাম, এই একশো সাত সিআরপিসিটা করা হয়েছে আমার এবং ফ্যামিলির বা যা মানে আমার যে ইয়েটা রয়েছে, যে অধিকার, সেই অধিকারটাকে ক্ষুণ্ণ করে করা হয়েছে।
একদমই নয়, আপনি ভুল বুঝছেন। Petition copy been served?
I, I have, I have, oh, he, she has every document.
She has already.
Madam, আগের দিন মানে দুই সাত
Kindly, kindly gone, gone through the same, Lordship will surprise.
আমি গো থ্রু করবো না ম্যাডাম, আমি গো থ্রু করবো না স্টেজে। এখন হচ্ছে যে উনি দুই সাত তারিখে একটা চিঠি দিয়েছেন, হ্যাঁ, কিন্তু একটা ফাইনাল অর্ডার খুব সম্ভবত এই টু ফিফটি সেভেন যেটা এসিএম কেস, সেখানে কিন্তু একটা অর্ডার খুব সম্ভবত একটা ফাইনাল অর্ডার পাস হয়ে গেছে। সেই অর্ডারটা সাপ্রেস করে উনি এই ধরনের একটা চিঠি লিখছেন। আমি এই কন্টেন্টের মধ্যে এখন আমি যাব না, আমি আপাতত এটার অবজেকশন জানিয়ে আমি রিটার্ন করিয়ে দিচ্ছি। আমি না ম্যাডাম, ওই অর্ডারটা, ওই একটা যে অর্ডার এসিএম কেসে একটা ফাইনাল অর্ডার খুব সুন্দর পাস হয়ে গেছে, সেটা ম্যাডাম আমার আমি তুলতে পারিনি অর্ডার, কিন্তু স্টেটের নলেজে আছে, স্টেটের কাছেই রয়েছে, সেটা সেটা উনি প্রডিউস করেননি।
কোনটা রিটার্ন করিয়ে দিচ্ছেন? কোথায় সেটা? কেস নাম্বারটা বলুন।
Case number two fifty seven of দু হাজার তেইশ ACM case.
Two fifty seven of twenty twenty three. আপনি কি রিট পিটিশনে কোথাও এই কেস নাম্বারটা
হ্যাঁ ম্যাডাম, এই কেসটা নিয়েই তো হচ্ছে, আমি এই কেসটার মানে এর প্রসঙ্গেই আমি তো যাচ্ছি।
S E M one zero seven C R P C.
হ্যাঁ হ্যাঁ Madam, page number সেভেন্টিনে দেখুন, আমি নোটিশটা সাবমিট করে দিয়েছি অ্যানেক্সার পি টু তে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ম্যাডাম আমি লাস্ট আমি অ্যাটেন্ড করেছিলাম হচ্ছে এগারো এক চব্বিশে এই কোর্টে। এবার এটার খুব সম্ভবত ওই এগারো একেই একটা ফাইনাল অর্ডার পাস হয়ে গেছে। এখন উনি যে এই মাঝখান থেকে থেকে একটা একটা করে ডকুমেন্ট দিচ্ছেন, ওনার তো আগে বলা দরকার যে অর্ডারটা কি পাস হয়েছে। সেই অর্ডারটা উনি না সাবমিট করে সেটাকে পুরোপুরি সাপ্রেস করে এই ধরনের এক একটা করে অর্ডার তুলে নিয়ে আসছেন, এই ধরনের একটা চিঠি, মাস পিটিশন এ সমস্ত তুলে নিয়ে সেখানে দিচ্ছেন।
এই যে মাস পিটিশনটা হয়েছে তার পরিপ্রেক্ষিতেই ওয়ান জিরো সেভেন এর একটা অর্ডার হয়েছে।
হ্যাঁ, সেটা সেটা ম্যাডাম একটা ওই ফাইনাল অর্ডারটা পেয়ে গেলে আমি আমার বক্তব্যটা জানাতে পারবো।
ফাইনাল অর্ডারটা তো পেজ এইটিনে আপনি অলরেডি অ্যানেক্স করে দিয়েছেন।
না ম্যাডাম, আমার কোনো অর্ডার আমি পাইনি এখানে। পেজ পেজ সেভেন্টিনে আমি নোটিশটা দিয়েছি, কিন্তু আমি কোনো অর্ডার কিন্তু এখানে পাইনি আমি।
অর্ডার যদি না পেয়ে থাকেন তাহলে আপনাকে নিচুর কোর্ট থেকে গিয়ে অর্ডারটা তুলতে হবে, স্টেট তো আপনাকে দেবে না।
আচ্ছা, মানে ও রেকর্ড আসেনি নাকি এখন?
রেকর্ড এখানে আসার কথা নয়।
ও তাহলে ম্যাডাম আমাকে একটা একটু পারমিশন দিয়ে দেবেন কি আমি তাই নিচ থেকে একটা মানে এটার অর্ডারটা আমি
পারমিশন দেওয়ার কিছু নেই, আপনি নিচের কোর্টে যাবেন, দিয়ে ওখানে অর্ডারের কপি তুলবেন। আর আজকাল সব অর্ডার আপলোড হয়ে যায় ইন্টারনেটেতে, আপনি চেক করে দেখতে পারেন ও কি অর্ডার আছে।
এটা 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 মনে হচ্ছে ম্যাডাম আপলোড করে আমি তাহলে আমি অর্ডারটা কালেক্ট করি, কালেক্ট করে আমি আমি আমার বক্তব্য জানাচ্ছি।
ওখানে বলা আছে ফর মেনটেনিং পিস ফর একশো সাতেতে আপনাকে একটা বন্ড দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, ওই অর্ডারটা আমাকে একটু দেখতে হবে কি অর্ডার হয়েছে। এটা ফাইনাল অর্ডার না হলে ম্যাডাম আমার বক্তব্যটা রেকর্ড, ফাইনাল অর্ডার না হলে আমি আমার বক্তব্য জানাতেই পারবো না এই ব্যাপারে। যে স্টেট এক একটা করে
আপনার বক্তব্য জানাতে গেলে আপনাকে নিচুর কোর্টে গিয়ে জানাতে হবে, আপনি এইখানেতে কি করবেন?
না, উনি যে এক একটা করে মানে কপি তুলে নিয়ে আসছেন, হ্যাঁ, এবং
How we?
উনি ওয়ান মিনিট, উনি কিছু তুলে নিয়ে আসেননি।
আমার আমার বক্তব্য ম্যাডাম এই
আপনি বলেছেন যে এই একশো সাতের যে অর্ডারটা হয়েছে সেটা কোনো একটা কমপ্লেনের ওপরে হয়েছে, ভাই বোনের কমপ্লেনের ভেতরে পুলিশ কেন একশো সাত নিয়ে এলো, এটাই আপনার বক্তব্য বিষয় ছিল।
হুম হ্যাঁ, আমার আমার না আমার বক্তব্য ম্যাডাম এই একশো সাত সিআরপিসিটা করা হয়েছে আমার এবং ফ্যামিলির বা যা মানে আমার যে ইয়েটা রয়েছে, যে অধিকার, সেই অধিকারটাকে ক্ষুণ্ণ করে করা হয়েছে।
একদমই নয়, আপনি ভুল বুঝছেন।
না ম্যাডাম,
একশো সাতটা ওই জন্য করা হয় না।
সেটা ম্যাডাম আমি ওইখানকার সমস্ত ডকুমেন্ট তুলে নিয়ে ওই ওখান থেকে ওখানে তুলে আমি জানাতে পারবো, আরো ভালোভাবে প্রিসাইজলি জানাতে পারবো যে কি ঘটেছে।
ঠিক আছে,
আমাকে একটা ডেট দিন, রিজনেবল ডেট দিন।
আমি মামলাটাকে লিস্ট থেকে এখন বাইরে বার করে দিচ্ছি।
কেন ম্যাডাম? ম্যাডাম একটা ডেট দিন আমাকে, একটা ডেট দিন, আমি যাতে যে এই কপিগুলো উনি দিচ্ছেন আমাকে অবজেকশন জানাতে হবে, সেই অবজেকশনটা আমি জানাতে পারছি না যতক্ষণ না আমি লোয়ার কোর্ট থেকে সমস্ত কপি তুলতে পারছি।
আপনি যখন এই জিনিসগুলোর অবজেকশন আপনি এখানে জানাতে পারবেন না।
আমার Fundament madam, আমার বক্তব্য
Please come.
Now, my lord, now, my lord,
হচ্ছে আমার fundamental রাইটটা ব্যাহত করে এই কেসটা করা হয়েছে।
my lord, Lordship, remember on the last occasion, my lord, I have submitted report wherein I have mentioned, my lord, that three and more complaints has been received. Now, my lord, I have handed up to you, Lordship.
Those complaints only.
My lord, kindly, kindly, kindly takes one, only one or two complaints. Lordship will find her, find how the local people will, will suffer for her conduct.
আমি ঢুকবো না ম্যাডাম, court ঢুকতে পারে, উনি ঢুকতে পারেন, না না না, আমি ঢুকবো না,
That and all this has been done in twenty twenty-two, twenty-three.
না না
Please wait. The petitioner appears in person.
Madam, আমি এটা রিটার্ন করে দিচ্ছি তাহলে।
না, রিটার্ন করবেন কেন?
ম্যাডাম আমার তাহলে অবজেকশনটা রেকর্ড হোক, আমি অবজেকশন জানাচ্ছি যে এটার অলরেডি একটা ফাইনাল অর্ডার পাস হয়ে গেছে, সেখান থেকে উনি এই ধরনের এই এটা দিচ্ছে, তার উপর বেস করে কোর্ট বলছে এটাকে লিস্ট থেকে বার করে দিচ্ছি।
So, my lord, let the, let the matter be disposed of. Nothing remains in this matter, my lord. Because if Lordship seen those documents, my lord, Lordship will surprised.
এই
কি বললাম?
I have read the entire.
এই ডকুমেন্ট গুলো madam আমি Objection জানাতেই পারছি না, আমি অবজেকশন জানাতে, কারণ এই ধরনের ডকুমেন্ট আমি পাইনি কখনো। আমার যিনি অ্যাডভোকেট যিনি ছিলেন,
Appears in person. Stop. The complaints relying upon which the police invoked provision of one zero seven C R P C have been handed over to her. Stop. Paragraph. The petitioner seeks time to make submission. Stop. List on. কতদিন সময় চাইছেন বলুন?
একটা রিজনেবল টাইম দিয়ে দিন ম্যাডাম,
আপনি বলুন কোনটা রিজনেবল?
নেক্সট উইক একটু শেষের দিকে দিয়ে দিলে ভালো হয়।
নেক্সট উইকে শেষের দিকে হবে না, আমি তারপরে দিচ্ছি। আপনি একটু ভালো করে তৈরি হয়ে আসুন, দরকার লাগলে আপনি উকিল বাবুর সাথে একটু যোগাযোগ করে আসুন।
হ্যাঁ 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 ম্যাডাম, ঠিক আছে।
Sixth of August.
May I take back those documents or?
Let it remain.